আসসালামু আলাইকুম। আজকে আমরা যে টপিকটা দেখব সেটা হলো আমাদের সংকরায়ন সংখ্যা নির্ণয়, মানে একটা কেন্দ্রীয় মৌলের হাইব্রিডাইজেশন কি হবে সেটা আমরা বের করব। তো এই বের করার জন্য আমাদের দুটি সূত্র আছে, আমাদের দুটি সূত্র আছে, তো আমরা সেই দুইটা সূত্র দেখব। আচ্ছা, তো দুইটা সূত্র দেখার আগে আমরা কিছু কিওয়ার্ড একটু জেনে নিই, যে লোন পেয়ার। লোন পেয়ার কি? যে আমি যদি বলি যে লোন পেয়ার কি বা মুক্তজোড় কি, যে ধরো তোমার কাছে একটা যৌগ আছে NH3 বা ধরো চেনা পরিচিত পানি। তো এইখানে লোন পেয়ার কি, যারা বন্ধনে অংশগ্রহণ করে না, মানে যে যে এভাবে দুইটা ডট দিয়ে দেওয়া থাকে, তো এদেরকে বলি আমরা লোন পেয়ার, যারা বন্ডে অংশগ্রহণ করে না, মুক্ত অবস্থায় থাকে। আচ্ছা, তো এরপরে সিগমা বন্ড। সিগমা বন্ড কি? সিগমা বন্ড হলো দুইটা, মানে যে সময় তোমার কোভ্যালেন্ট হবে, একটা কোভ্যালেন্ট বন্ড হবে এ আর বির ভিতরে। তো এ আর বির ভিতরে কোভ্যালেন্ট বন্ড হওয়ার সময় ফার্স্ট যে বন্ডটা হবে এবং হেড টু হেড, মানে সামনাসামনি যে বন্ডটা হবে সেইটাকে আমরা বলি সিগমা বন্ড। এই ক্ষেত্রে তোমার ওভারল্যাপের জায়গাটা বড় থাকবে কার তুলনায়? তোমার পাই বন্ডের তুলনায়। এবং এরপরে যেটা, সেটা হলো ভ্যালেন্স ইলেকট্রন। তো একটা মৌলের বা অ্যাটমের ভ্যালেন্স ইলেকট্রন কি? যে তার সর্ব লাস্ট শেলে, মানে আউটারমোস্ট শেলে কয়টা ইলেকট্রন আছে, সেটাকে আমরা বলি ভ্যালেন্স ইলেকট্রন। যেমন আমি যদি বলি যে নাইট্রোজেনের ভ্যালেন্স ইলেকট্রন কয়টা? নাইট্রোজেনের ভ্যালেন্স ইলেকট্রন, আমি যদি নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাস করি তাহলে 1s2 2s2 2p3। দেখো ভ্যালেন্স শেল, এই যে আমার এটা হলো তোমার আউটার মোস্ট শেল, এবং আউটার মোস্ট শেলে আমার কয়টা ইলেকট্রন আছে? 5টা ইলেকট্রন আছে। তার মানে আমার এখানে ভ্যালেন্স ইলেকট্রন নাইট্রোজেনের ক্ষেত্রে 5টা। এবং এরপরে যেই কিওয়ার্ডটা সেটা হলো মোনো অ্যাটম নাম্বার, মানে তোমার আমি যদি বলি একটা যৌগ, একটা যৌগ আছে তোমার কাছে, ধরো তোমার কাছে এই যে একটা যৌগ অ্যামোনিয়া, তো এই অ্যামোনিয়া যৌগে তোমার সেন্ট্রাল অ্যাটমের সাথে মোনো অ্যাটম কয়টা বন্ড আছে, তোমার যে আমি যদি বলি এখানে সেন্ট্রাল অ্যাটমকে আমার নাইট্রোজেন, নাইট্রোজেনের সাথে মোনো অ্যাটম মানে যার যোজনী 1, তাকে আমরা মোনো অ্যাটম বলি। তো এই মোনো অ্যাটম কয়টা আছে? তো দেখতে পারতেছো এখানে নাইট্রোজেনের সাথে আমার 3টা হাইড্রোজেন যুক্ত হয়েছে, এটাকে আমরা বলি মোনো অ্যাটম নাম্বার। এবং ক্যাটায়ন এবং অ্যানায়ন নাম্বার। ক্যাটায়ন এবং অ্যানায়ন নাম্বার কি? যে কোনো একটা যৌগ হয়, ধরো যে কোনো একটা যৌগ আছে আমার কাছে NH4, তো এইখানে এই NH4 এর উপরে যে আমার চার্জটা আছে সেটাকে আমরা বলি যে এটা আমার ক্যাটায়নিক চার্জ। এবং ঠিক একইভাবে আমি যদি বলি সালফেট, সালফেট আছে আমার কাছে এখানে, তো এইখানে এই যে সালফেট যৌগটা আছে, এই সালফেটের উপরে যে আমার এই সংখ্যাটা আছে সেটাকে আমরা বলি অ্যানায়নিক নাম্বার। তো এখন আমরা সবগুলো কিওয়ার্ড দেখে নিলাম। তো এখন আমরা সংকরায়ন নির্ণয় করব। তো সংকরায়ন নির্ণয় করতে যে প্রথম যে সূত্রটা, যদি আমি ফার্স্ট সূত্রটা বলি, যে আমার ফার্স্ট সূত্র, ফার্স্ট ফর্মুলা হলো আমার যে তোমার H is equal to half V plus M minus C plus A। এইখানে আমি যদি এগুলো পরিচয় বলি যে এইখানে এইচ নাম্বারটা হলো আমার হাইব্রিডাইজেশন সংখ্যা, হাইব্রিডাইজেশন সংখ্যা, নাম্বার। এবং এইখানে আমার এই যে ভি হলো আমার ভ্যালেন্স ইলেকট্রন সংখ্যা এবং এমটা হলো আমার সেই মোনো অ্যাটম নাম্বার বা একযোজি সেন্ট্রাল অ্যাটমের সাথে একযোজি কয়টা অ্যাটম যুক্ত আছে সেই নাম্বারটা। এবং এইখানে এই যে সি হলো আমার ক্যাটায়ন নাম্বার, ক্যাটায়নিক নাম্বার, মানে কয়টা আমার যে আছে ক্যাটায়নের চার্জ সংখ্যা, কয়টা ক্যাটায়ন চার্জ সংখ্যা আছে, এবং এটা হলো আমার অ্যানায়নের চার্জ সংখ্যা কয়টা আছে। এই ক্ষেত্রে একটু মনে রাখতে হবে, অ্যানায়নের ক্ষেত্রে একটু মনে রাখতে হবে যে ধরো তোমার কাছে আছে যে কার্বনেট 2-, তো এইখানে যদি আমি অ্যানায়নের চার্জ সংখ্যা নিতে যাই তখন আমাকে কিন্তু এইখানে এই যে এই জিনিসটার মডুলাস মানটা নিতে হবে, মানে এখানে আমি শুধুমাত্র 2টা নিব, -2 নিব না, আমরা এখানে শুধুমাত্র 2 নিব। আচ্ছা, তো এখন যদি আমি একটা একটা করে যৌগ দেখি, যে ধরো তোমার কাছে একটা যৌগ আছে PCl5, PCl5, তো এইখানে সেন্ট্রাল অ্যাটমের হাইব্রিডাইজেশন কী হবে সেটা যদি আমরা মানে ধারাবাহিকভাবে না করে ফর্মুলাতে করতে যাই তাহলে আমরা এইভাবে করতে পারি যে হাফ এইটার সেন্ট্রাল অ্যাটমের ভ্যালেন্স ইলেকট্রন সংখ্যা কত, এখানে আমরা জানি ফসফরাস ঠিক নাইট্রোজেনের নিচে থাকে গ্রুপ 15-তে, তার মানে ওর এখানে ভ্যালেন্স ইলেকট্রন হবে 5টা, তাহলে 5 প্লাস ওর এখানে মোনো অ্যাটম কয়টা আছে দেখো ক্লোরিন যার যোজনী 1, তার মানে এখানে ওর 5টা আছে, তাহলে আমি লিখতে পারি 5। এখানে দেখো ক্যাটায়ন সংখ্যা কয়টা, ক্যাটায়ন সংখ্যা একটাও নেই, এবং অ্যানায়ন সংখ্যাও আমার একটাও নাই, তার মানে 0। তাহলে আমি যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে আমার এখান থেকে যে মানটা আসবে সেটা আমাদের 5 আসবে। এবং 5 মানে কি, এখানে যে আমার এই যে এইচ এর মানটা যে আমার 5 আসলো, আমি যদি বলি এখানে যে আমার এইচ এর মানটা যে 5 আসলো, এই এইচ এর মান 5 দ্বারা আমি কি বুঝবো? এইচ এর মান আমরা 5 দ্বারা বুঝবো যে যদি আমাদের এইচ এর মান 2 হয় তাহলে আমরা বুঝবো এটা আমাদের sp2 সংকরায়ন, যদি 3 হয় তাহলে আমরা বুঝবো sp2 সংকরায়ন, যদি 4 হয় তাহলে বুঝবো আমরা sp3 সংকরায়ন, যদি 5 হয় তাহলে আমরা বুঝবো sp3d, এবং যদি 6 হয় তাহলে আমরা বুঝবো sp3d2, এবং লাস্ট যদি 7 হয় তাহলে আমরা বুঝবো sp3d3। এই পর্যন্ত জানলে আমাদের মোটামুটি হবে। এবং একটা জিনিস মনে রেখো যে sp3d2 আর D2sp3 বা ধরো sp3 d3 এবং D3 sp3 দুইটা কিন্তু এক জিনিস না। হ্যাঁ, এইটা আর এইটা কিন্তু এক জিনিস না। এইটা তোমার জটিল যৌগের ক্ষেত্রে হয়, যে সময় তোমার স্ট্রং লিগ্যান্ড আসে তখন ডিটা আগে চলে আসে এবং উইক লিগ্যান্ডের ক্ষেত্রে ডিটা পরে আসে। আচ্ছা, যাই হোক, তো এখন তাহলে PCl5 এর আমার সংকরায়ন সংখ্যা আসলো 5, তার মানে আমি বলতে পারি যে এইটা আমার এইখানে ফসফরাসটা আমার sp3d সংকরিত হয়েছে। আচ্ছা, তো এরপরে যদি আমি দেখি যে আরেকটা যৌগ ধরো তোমার CH4, তাহলে এইখানে আমরা লিখতে পারি যে হাফ কার্বনের ক্ষেত্রে আমাদের ভ্যালেন্স ইলেকট্রন হলো আমার 6টা, দেন আমি লিখতে পারি ভ্যালেন্স ইলেকট্রন 4টা, দেন আমি লিখতে পারি যে এখানে মনো অ্যাটম আছে 4টা, ক্যাটায়ন সংখ্যা 4টা আর 0টা, অ্যানায়ন সংখ্যা আমার 0টা। তাহলে আমি এখান থেকে লিখতে পারি 4, যেটা আমার sp3। এখন যদি আমি একটা ধরো অ্যানায়ন বা ক্যাটায়নই করি, যেমন তোমার ধরো যে সালফেট, তো এইটার কথা যদি বলি তাহলে এইখানে সালফার আমার সেন্ট্রাল অ্যাটম, ওর হাইব্রিডাইজেশন কি হবে সেটা আমরা কীভাবে বের করতে পারি, যে দেখো যে আমি যদি বলি যে এইখানে হাফ সালফারের ক্ষেত্রে আমার ভ্যালেন্স ইলেকট্রন হলো 6টা এবং এখানে মোনো অ্যাটম আছে আমার 0টা এবং এখানে আমার ক্যাটায়ন আছে 0টা, বাট অ্যানায়ন আছে এখানে 2টা, তাহলে আমি লিখতে পারি 2। তাহলে এখানে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে এখানে আমার 4 আসে, যেটা আমার sp3। তো এইখানে আমি যদি বলি যে একটু এইটা আমার কোথা থেকে আসে, এটা আমাদের আসে সালফিউরিক অ্যাসিড ধরো। তো সালফিউরিক অ্যাসিড এইটা একটা পুরোটা একটা কোভ্যালেন্ট বন্ড, সালফিউরিক অ্যাসিডে আমার পুরোটাই কোভ্যালেন্ট বন্ড। এবং আমি যদি বলি যে কোভ্যালেন্ট বন্ডের এইটার যে স্ট্রাকচার, হ্যাঁ গাঠনিক যে স্ট্রাকচার, সেইটা হবে আমাদের টেট্রাহেড্রাল, বা চতুস্থলকীয়, এটা আমাদের চতুস্থলকীয় হবে। আচ্ছা, তো sp3 আমরা জানি যে sp3 মানে চতুস্থলকীয়। এরপরে যদি আমি একটা ক্যাটায়ন নিয়ে বলি যে ধরো তোমার কাছে একটা ক্যাটায়ন আছে, যে ধরো যে ক্যাটায়নটা হলো এমন NH, আচ্ছা NH একবার দিছি, ধরো তোমার কাছে আছে হাইড্রোনিয়াম, H3O+। তো এইটার এইখানে সেন্ট্রাল অ্যাটম কি আমার, এইখানে আমার সেন্ট্রাল অ্যাটম অক্সিজেন। তো আমি যদি এখানে এই অক্সিজেনের হাইব্রিডাইজেশন বের করতে যাই তাহলে আমি কীভাবে বের করব, তাহলে আমি হাফ, এখানে আমার অক্সিজেনের জন্য আমার ভ্যালেন্স শেল ইলেকট্রন হলো 6টা, দেন +3, এইখানে ক্যাটায়ন আছে আমার একটা, তার মানে -1, এবং অ্যানায়ন আছে আমার 0টা। দেন আমি যদি করি তাহলে এখানে আমার 4 আসে, তাহলে আমি বুঝতে পারতেছি যে এটা আমার sp3 হয়। আচ্ছা, তো এইভাবে আমরা বের করতে পারি যে আমাদের হাইব্রিডাইজেশন সংখ্যা, যে আমার সেন্ট্রাল অ্যাটম কোন হাইব্রিডাইজেশনে আছে। তো এরপরে সেকেন্ড সূত্রটা যদি আমি বলি একটু, যে সেকেন্ড ফর্মুলাটা কি, সেকেন্ড ফর্মুলাটা তোমাদের বইতে হয়তো ওইভাবে দেওয়া নাই, বাট এটা খুবই ইজি, যে এটা হলো আমাদের এইভাবে বের করতে হবে যে ধরো তোমার কাছে এখানে স্টেরিক নাম্বার দিয়ে যে ধরো হাইব্রিডাইজেশন এইচ, এটা কি হবে আমার যে number of sigma bond, NUM number of sigma bond plus আমাদের এখানে হবে লোন পেয়ার। তো এইটা হলো আমাদের হাইব্রিডাইজেশন বের করার একেবারে সিম্পল একটা ফর্মুলা। তো আমি যদি এই ফর্মুলাটা একটু অ্যাপ্লাই করি কয়েকটা যৌগের ক্ষেত্রে, যে ধরো তোমার কাছে আছে সালফার ট্রাইঅক্সাইড। তো তুমি এখন কি করতে চাও যে এইটার হাইব্রিডাইজেশন কি আছে তুমি সেটা বের করতে চাও, মানে সেন্ট্রাল অ্যাটমের। তাহলে তুমি কি করবা, তাহলে আমাদের এইচ is equal to কয়টা সিগমা বন্ড আছে। আমি যদি সালফারটা একটু গাঠনিক সংকেতটা আঁকি তাহলে অনেকটা এটা এরকম, অনেকটা সালফারটা এরকম। তো আমি যদি এখানে দেখি যে এখানে সিগমা বন্ড কয়টা আছে, দেখো এইখানে আমার এই একটা সিগমা বন্ড, এই একটা সিগমা বন্ড এবং এই একটা সিগমা বন্ড, আর আমরা জানি দ্বিতীয় বন্ডটা আমাদের অলওয়েজ পাই হয়। আচ্ছা, তাহলে এখানে সিগমা বন্ড আছে তিনটা এবং লোন পেয়ার আছে কয়টা, লোন পেয়ার আছে দেখো এইখানে সেন্ট্রাল অ্যাটম সালফার আমরা জানি ম্যাক্সিমাম 6টা বন্ড করতে পারে এবং সে 6টা বন্ডই করছে, তার মানে এখানে লোন পেয়ার থাকার কোনো সম্ভাবনা নাই, তার মানে লোন পেয়ার 0। তারপরে তো আমি লিখতে পারি এখানে 3, 3 মানে কি, 3 মানে আমার sp2। তার মানে এটা একটা আমার সমতলীয় ত্রিভুজাকার। আচ্ছা, তো এরপরে যদি ধরো যে আমি বের করতে চাইলাম ধরো যে SO4 2-, এটার ক্ষেত্রে আমি যদি বের করতে চাই তাহলে কি হবে, তাহলে আমি লিখতে পারি এইচ is equal to আমার সিগমা বন্ড কয়টা। তো আমি যদি এটা একটু স্ট্রাকচার, তোমরা যদি স্ট্রাকচারটা পারো তাহলে এইদিকে মানে এই সূত্রটা ইউজ করতে অনেক সুবিধা হবে, স্ট্রাকচার না পারলে আগেরটাই মানে ই হবে, আগেরটা করলে বেশি ভালো হয়। তো স্ট্রাকচারটা যদি আমি লিখি তাহলে এটা স্ট্রাকচারটা অনেকটা এরকম হয় যে এটা হলো আমার এইটার সালফেটের স্ট্রাকচার। তো এখানে দেখো যে এখানে আমার সিগমা বন্ড কয়টা আছে, সিগমা বন্ড আছে এই একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে 4 প্লাস লোন পেয়ার দেখো 6টা বন্ডই করে ফেলছে, তার মানে আমার এখানে লোন পেয়ার আছে 0, তার মানে এখানে হবে 4, এবং 4 মানে আর কিছু না sp3 hybridisation. তো এইভাবে আমরা সব কিছু এইভাবে বের করতে পারি আমরা। তো যে কোনো যৌগের ক্ষেত্রে তুমি যেমন ধরো কার্বন ডাইঅক্সাইড, তো কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে তুমি কি করবা যে আমার H is equal to কয়টা সিগমা বন্ড আছে, যে আমি যদি কার্বন ডাইঅক্সাইডটা লিখি তাহলে এটা হলো আমার স্ট্রাকচার। এখানে সিগমা বন্ড কয়টা আছে? সিগমা বন্ড আছে আমার একটা, দুইটা, তার মানে 2 প্লাস এখানে লোন পেয়ার আছে কয়টা, আমরা জানি কার্বন চারটা বন্ড করতে পারে এবং চারটাই করছে, তার মানে জিরোটা is equal to 2, 2 মানে আমার sp hybridization. এই তো। তো এইভাবে করে আমরা সবগুলোর হাইব্রিডাইজেশন বের করতে পারি খুব সংক্ষেপে। তো আজকে এ পর্যন্তই।